সিরাজগঞ্জ জেলা শিল্পকলা একাডেমীর কালচারাল অফিসারের বদলিজনিত বিদায় সংবর্ধনা। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। রবিবার উনিশ অক্টোবর দু সিরাজগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে প্রশিক্ষণরত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক বৃন্দ বদলিজনিত বিদায়ী কালচারাল অফিসার ড ফারুকুর রহমান ফয়সল মহোদয়কে ফুলেল সংবর্ধনা দেন শিশু প্রশিক্ষণার্থী রাইনা, সালিহিন ও কাব্য। ছোট ছোট বাচ্চাদের এই ভালোবাসা ও সংবর্ধনায় আবেগ আপ্লুত হয়েছেন কালচারাল অফিসার। তিনি বাচ্চাদের স্কুলমুখী সুস্থধারার সংস্কৃতি, খেলাধুলার প্রতি মনোযোগী হওয়ার পরামর্শ দেন এবং মোবাইল থেকে দূরে থাকতে বলেছেন। সিরাজগঞ্জ জেলা একটি খুবই সম্ভাবনাময় জেলা। এই জেলার প্রতি ভালোবাসা আমার সব সময়ই থাকবে। এই জেলায় দেশবরেণ্য অনেক জ্ঞানী গুণীজন জন্মগ্রহণ করেছেন। ওনাদের নাম দেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তোমাদেরও অনেক বড় মাপের মানুষ হতে হবে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখতে হবে। সবশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেছেন। এ সময় উপস্থিত ছিলেন আবৃত্তি শিক্ষক এ কে আজাদ, অভিভাবক শাহ মোহাম্মদ ফয়সাল হায়দার রুবেল এবং অন্যান্য শিক্ষিকাগণ।